আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমাদের এলাকায় আমন ধান অলরেডি কাটা শুরু হয়ে গেছে। আর এগুলো জমিতে মোটামুটি আমন ধান ছিল এবং সেই আমন ধানগুলো কেটে এখন দেখতে পাচ্ছেন কাকুটেলাতে হাল হচ্ছে। এখানে মূলত লাগানো হবে টমেটো এবং আলু, সেই জমি প্রস্তুত করা হচ্ছে। আর এইদিকে আপনারা অনেকেই জানেন যে এই জমি আমি আবাদ করি এবং অলরেডি কাটা শেষ। তো আসলে কেমন ফলন হবে জানি না, আমি ছিলাম না। তো এখন বর্তমান কাটা শেষ, তো একটু দেখতে আসলাম যে কীরকম পরিস্থিতি। এই হলো বর্তমান ধানের পরিস্থিতি। ধান অলরেডি কাটা শেষ হয়ে গেছে। আপনাদের যদি একটু দেখাই, ধান শুকিয়ে গেছে, আর হয়তো বা 2-3 দিনের মধ্যে তো উঠানো যাবে ইনশাল্লাহ। তবে এবার একটু সমস্যা হয়েছে আমার। সমস্যাটা হলো ধানটা পড়ে গেছিলো, আপনারা অনেকে জানেন। ধান পড়ে গেলে আসলে ধানের 100% ফলন হয় না। আমার ধান খুব ভালো হয়েছিল, কিন্তু আসলে ফলন যদি 100% হতো তাহলে ইনশাল্লাহ ভালোই হতো। তবে পড়ে গেছে বলে যে একবারে খারাপ হবে তা না। কি ব্যাপার, এই যে পানি কোন দিক দিয়ে আসলো? দেখতে পাচ্ছেন বকে ধান খাচ্ছে। এগুলো হলো এখানো ধান, এগুলো এখনো কাটা হয়নি, তবে কাটা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। বর্তমান আমি একটু আগে ভাগে আরেক কয়েকদিন পরে ধানটা কাটতে পারতাম, কিন্তু আসলে কাটছি তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আমি এই জমিতে সরষা করব, এই জন্য একটু আগে ভাগে কাটছি। কারণ আপনারা অনেকে জানেন যে সরষা করলে একটু আগে ভাগে লাগাতে হয়, না হলে ইরি আবার নমলা হয়ে যায়, সেই কারণে আগে ভাগে একটু কাটছি। ধানের মাথা দেখেন, ধানের মাথা একেবারে যে খারাপ হয়েছে তা না, যেগুলো জায়গাতে একটু বেশি পানি ছিল, অর্থাৎ ধার দিয়ে, এগুলোতে একটু সমস্যা ছিল, বাদ বাকিগুলোতে সমস্যা নাই ইনশাল্লাহ। তবে আপনাদেরকে জানাবো এখানে কত মন হারে ফলন হলো, তার বিস্তারিত আপডেট আপনাদের কাছে দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।